হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এটা হলো শুক্রবারের সকালের ভিডিও। আর এখানে দেখছো যে বোয়াল মাছ নিয়ে নিয়েছি। তো বোয়াল মাছ আজকে রান্না করব অনেক দিন পর। তো এটা রাখার কারণ হচ্ছে যে সকালে যখন ছেলে স্কুলে যাবে তখন সোনামাও উঠে গেছিলো, মানে আমার মাম্মামও উঠে গেছিলো সকাল সকালে। তো ওকে নিয়ে তনয়ের বাবা আর আমি তনয়কে গেছিলাম মানে গাড়িতে তুলে দিতে, তো গেটের সামনে। তো তখন পাড়া দিয়ে যায় না ডেকে মাছ নিয়ে, তখন ওদের থেকে দেখছিলাম কি মাছ আছে। তনয়ের বাবা বলছিল দেখি ওর কাছে কি মাছ আছে। তখন দেখি যে এখানে একটা বোয়াল ছিল, তারপর যাত্রিকও ছিল, ও ছোটো ছোটো মাছও ছিল। ছোটো মাছগুলো বেশি একটা ভালো ছিল না, কিন্তু বোয়ালটা দেখে বলছিল যে বোয়ালটাই রেখে দিই। কিন্তু আবার বলছিলাম যে তনয় তো খেতে পারবে না। তো আবার বলছিল যে না, আজকে ওকে একটু দিয়ে দেখবো যে ওর অ্যালার্জি হয় কিনা, কারণ ওর তো অ্যালার্জি আছে প্রচণ্ড পরিমাণে। আগের ভিডিও, অনেক ভিডিওতেই তোমাদের বলেছি, ও চিংড়ি, কাঁকড়া এসব তো খেতেই পারে না। আর এর সঙ্গে আমি বোয়াল, তারপর মনে করো ইলিশ, যাত্রিক যে মাছগুলো, সেগুলো আমি ওকে দিই না। তো আজকেও বলছিল যে বোয়াল মাছটা তো একদমই কাটা থাকে না, তো বাচ্চাদের খেতেও সুবিধা হবে। তো তাই বলছিল যে ওকে আজকে একটু দিয়ে দেখা যাবে। তো ভাবলাম যে হ্যাঁ, আজকে তাহলে একটু দিয়ে ট্রাই করি। তার এখানে দেখো আমি কিন্তু আজকে বোয়াল মাছ মানে যাতে না ফুটে, সেটার আজকে একটা ট্রিক করছি। দেখি এটা কি মানে কতটুকু মানে ফিল মানে ইয়ে হয়, ঠিকঠাক হয়। তো এখানে দেখো আমি এর মধ্যে নুন, হলুদ, তারপর দিয়ে দিয়েছি একটু সর্ষে, কাঁচা সর্ষের তেল। তো সেটা দিয়ে একটু মেখে আমি কিন্তু এটাকে রেখে দেবো। তো আজকে একটু ভিডিও দেখছিলাম কিভাবে মাছটা রান্না করব। তা আমি একটু অনেকদিন বাদে যদি একটু কিছু রান্না করি না, একটু ভিডিও একটু ঘাটাঘুটি করে নিই। তো দেখলাম এটার মধ্যে একটা ট্রিক দেখালো হচ্ছে, যদি তুমি বোয়াল মাছের মধ্যে একটু নুন, হলুদ আর একটু সর্ষের তেল মেখে একটু সময় রেখে দাও, তাহলে মাছটা নাকি ফোটে না। তো দেখি আজকে কতটুকু এটা ঠিক হয়। তো এখানে দেখো মাছে দেওয়ার জন্য যা যা মশলা মানে মশলাপাতি লাগবে সেটা আমি একটা মিক্সির জারে রেখে দিলাম। তো এখানে একটা ফোন এসছে যে আমার পার্সেল এসছে একটা, যে মিশো থেকে একটা আমি ইয়াররিংস দিয়েছিলাম, তো সেটা এসছে। তো মিশো থেকে কিছু জিনিস দিলে না আমার একটা মানে ভয় ভয় কাজ করে, কেমন হবে না হবে, এই হলো ব্যাপার। তো যাই হোক, কিছুদিন আগেও একটা কুর্তি এনেছি, কুর্তিটা আমার মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু তনয়ের বাবার কালারটা নাকি পছন্দ হয়নি। তো যাই হোক, আমার সব মিলিয়ে কুর্তিটা মানে দাম অনুযায়ী কুর্তিটা ঠিকঠাকই লেগেছিলো। আজকে দেখি কানেরটা, তো কানেরটা দেখছি এগুলো আমি সবসময় তনয়ের বাবাকে দেখিয়ে জিনিস কিনি, কিন্তু এবারে যে কুর্তিটার কানেরগুলো ওকে না দেখিয়ে আমি অর্ডার করেছিলাম। তো এর সঙ্গে কিন্তু আজকে একটা গিফটও পেয়েছি। এখানে দেখো গিফটের অফার চলছে, তো এখানে দেখো গিফট পেলাম এই কানেরগুলো, ছোটো ছোটো, খুব সুন্দরই দেখতে। তো যাই হোক, আর এদিকে তো কানের গিফটের এটা আমার মাথা মানে জানতাম না ঠিকভাবে, তো যাই হোক পেয়ে গেলাম। আর এখানে দেখো কানেরটা তোমাদের আমি একটু খুলে দেখাচ্ছি। আর মাছটা তো এদিকে ম্যারিনেট করে রেখে চলে এসেছি। মাছটা একটু মানে ম্যারিনেট হতে হতে আমি এই জিনিসগুলো একটু দেখে নিই। আর মেয়েরা তো তাই বলো, সাজার জিনিস আসবে আর না দেখে এতক্ষণ থাকবো সেটা তো হতেই পারে না। তো এই দেখো কানেরগুলো, ব্ল্যাক পলিশের কানের, আমি আগে আর পরিনি, ফার্স্ট টাইমই নিলাম। আর না কানেরগুলো মনে হচ্ছিলো যে একটু বড় হবে আমার মুখের মধ্যে, যেহেতু আমার মুখ তো আর এত বড় না, ছোট মুখ, ছোট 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 কানেরই ভালো লাগে আমার মুখে। তো মানে কানেরটাও লাগছিল যে বড় হবে। তো তনয় বাবাও সেটাই বলছিল, কিন্তু ওর সঙ্গে আমি একটু আবার ঝগড়াও করে নিয়েছি যে না, আমি কোনো জিনিস অর্ডার করলেই তুমি এসব বলো যে ভালো লাগবে না, এই না সেই না। তো যাই হোক, আবার নিজের কাছেও একটু লাগছিল যে না ঠিকই আছে, আমার মুখে একটু মানানসই কমই লাগছে। আবার ভাবলাম যে দেখি কখনো যদি মানে কোথাও যাওয়ার সময় যখন ভালো ড্রেস পরবো তখন পরে দেখবো কেমন লাগে। তো এই হলো ব্যাপার। তো এটাকে রেখে এখন চলে এলাম মাছগুলো ভাজতে। আর মাছটা ভাজার সময় দেখলে তোমরা যে মানে তেলটা আমি কড়াইয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। এর ভিডিওর মধ্যে এটাও বলেছিল যে যদি মানে তেলটার মধ্যে একটু তুমি হলুদ দিয়ে দাও আগে, তাহলেও মাছটা ফুটবে না। তো সব কিছু মিলিয়ে দেখলাম মাছটা ফুটেনি এতটা, না হলে বোয়াল মাছ কিন্তু প্রচণ্ড ফুটে। আর এই একটা কাহিনী বলতে চাই তোমাদের, মানে অনেক আগে বোয়াল মাছ যখন ফার্স্ট আমি রান্না করি তখন আমার ছোট্ট রান্নাঘরটা ছোট্ট ছিল, তখন বোয়াল মাছ যখন আমি কড়াই দিয়েছি এতোভাবে ফুটেছে পুরো রান্নাঘর আমার তেলচিটে হয়ে গেছিলো। আর আমি বাইরে এসে দাঁড়িয়েছিলাম বোয়াল মাছ কড়াইয়ের মধ্যে দিয়ে। তো এই কথাটাই মনে পড়ছিল, কিন্তু আজকে ভিডিও টিডিও দেখে মানে করলাম, কিন্তু একদমই ফুটেনি মাছটা। তো সুন্দরভাবে হয়ে গেছে। নর্মাল আমরা মাছ ভাজলে যতটুকু মানে ফোটে মানে ততটুকুই, মানে বেশি যে কোনো কিছু হয়েছে সেটা কিন্তু না। তো এখানে দেখো সব মশলাপাতি আমি এখন ভেজে নিয়েছি। একটু কালো জিরে দিয়েছিলাম ফোড়নে, তারপর একটু পেঁয়াজটা দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজার পর, কোচানো পেঁয়াজটা ভাজার পর যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর জিরে, ধনে, একটু হলুদ গুঁড়ো, মানে যা যার মশলাপাতি গুঁড়ো থাকে সব কিছু একটু একটু দিয়ে দিলাম। মশলা কিন্তু আমি একদমই কম কমই সব কিছু ইউজ করেছি। তো এখন দেখো ঝোলটা ফুটে এসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছটা এভাবে দিয়ে দিচ্ছি, আর খেতে না দুর্দান্ত হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর এই দেখো মোটামুটি হয়ে গেছে, এখন আমি টমেটোটা উপর থেকে দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে আর নুন দিতে না ভুলে গেছি প্রথমে, তো নুনটা এখন দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমার প্রায়শই এখন এই জিনিসটা হয়ে যায়। হ্যাঁ, মানে মাথা তো একদিকে থাকে না বলো, এদিকে বাচ্চাকে বারবার দেখি ও কি মুখে দিয়ে দিল কিছু নাকি পড়েই যাচ্ছে, এই হলো ব্যাপার। ও সেই জন্য। আর এখানে দেখো ধনে পাতা কুচিও কিছু দিয়ে দিলাম। আর সোনামা তো এখন দাঁড়ানোর চেষ্টা করে, বারবারই পড়ে যায়, তারপর আবার মুখে দেওয়ার একটা অভ্যাস হয়েছে যে যা কিছু পায় সবই মুখে দিয়ে দিয়ে, সেদিকেও নজর দিতে হয়। তো দেখো সব মিলিয়েও আমার মানে মাছটা রেডি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো। আর ভালো লাগলে ইউটিউব থেকে যদি দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে তো যদি দেখে থাকো পেজটাকে ফলো করে দিও। আর ভিডিওটা যদি ভালো মানে বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।